হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। জায়গাটা কি চিনতে পারছেন? আশা করি চিনতে পারছেন। যারা আমাদের ভিডিওগুলো অলরেডি আগে থেকে দেখেন তারা কিন্তু জায়গাটা নিশ্চয়ই চিনতে পেরেছেন। এই জায়গাতেই কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন ছিল সরিষার ক্ষেত, এখন হয়ে গেছে ধান ক্ষেত। সরিষা সবগুলো পেকে গেছে এবং সরিষা কিন্তু কেটে তুলে ফেলা হয়েছে। আর এই তো এখন ধানে ধানে ভরে গেছে, চারদিকে ধান ক্ষেত হয়ে গেছে। এই পুকুরটাও কিন্তু যখন দেখিয়েছিলাম তখন কিন্তু কচুরি পানা ছিল, আর এখন শুকিয়ে মাছ ধরা হয়েছে আর ধানও লাগানো হয়েছে। এই তো আমি কিন্তু হেঁটে ওই পাশটা পুকুর পার হয়ে এদিকে চলে এসেছি। এই সেই ক্ষেত, যে ক্ষেতের মধ্য দিয়ে সরিষা মাড়াই করে মাঝখান দিয়ে রাস্তা করা হয়েছিল। আমি বলেছিলাম যে নিজের ক্ষেতের ক্ষতি করে দিয়েছে, আর আমি সেই ক্ষেতের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু আমি যে ক্ষতির সম্মুখীন হচ্ছি এটা কিন্তু বুঝতেই পারিনি। রূপক অর্থে কিন্তু ব্যবহার করেছিলাম। আর এই পাশে কিন্তু ভুট্টা ক্ষেত আছে, ভুট্টাগুলো অনেক সুন্দর হয়েছে। আর সেই সাথে পাশাপাশি ধান ক্ষেত, আর ধানগুলো মাত্র লাগানো হয়েছে, বেশি দিন হয়নি। পুরো মানে চারদিকটা দেখা যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। পরন্ত বেলা, সূর্যটা কিন্তু হালকা ঢলে পড়েছে। প্রকৃতি কিন্তু কত সুন্দর, সরিষা ক্ষেতে যে ফুল এসেছে, এত অপূর্ব লাগছে, দেখে অনেক ভালো লাগছে। উপরে কিন্তু এগুলো পুরুষ ফুল আর নিচে এগুলো কিন্তু স্ত্রী ফুল। উপরের ফুলের পরাগরেণু কিন্তু নিচের ফুলে পড়ে, তারপরে কিন্তু পরাগায়ন হয়ে ফল ধরে, মানে ভুট্টা হয়। কি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার। গ্রামের এই পথ ধরে হেঁটে যেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মেঠো পথে, কাদা কাদা পথে হেঁটে যাচ্ছি, অনেক বেশি ভালো লাগছে। আর আল্লাহ তাআলা আসলে কত কিছুই করেছে, কত সুন্দর করে আমাদের এই পৃথিবীটা তৈরি করেছেন, আর এই প্রকৃতিটাকে কিন্তু অনন্য অসাধারণ করে তৈরি করেছেন। এই পাশে ধান ক্ষেত, আর সামনে যেটা দেখা যাচ্ছে ঘরের মতো, এখানে কিন্তু আমাদের মোটর লাগানো হয়েছে, নতুন মোটর। ওই মোটরটা আগে এই পাশে ছিল, আমি কিন্তু দেখে চিনতেই পারছি না, একটু অন্যরকম লাগছে। তো এই পাশে এই যে এইখানে ছিল মোটর, মানে আগে ছিল মেশিন, এখন মোটর লাগানো হয়েছে। আর এই জমিটার পরিধিও হয়তো চেঞ্জ করা হয়েছে, একটু ভিন্ন রকম লাগছে। বেশি দিন আগে না, আমি কিন্তু মাত্র এক মাস হবে তার আগে এসেছিলাম। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে। আর ধানগুলো অনেক সুন্দর হয়েছে, মাত্র লাগানো হয়েছে। এই ক্ষেতটা আগে উঁচু ছিল, এখানে বিভিন্ন রকমের সবজি চাষ হতো, আলু চাষ হতো, আর অন্যান্য সবজি শাকসবজি লাগানো হতো। কিন্তু এটা কিন্তু পুরোটা সমতল করে নেওয়া হয়েছে এবং ধান লাগানো হয়েছে। আর এখানে এই ঘরটা এই বছরই নতুন করা হয়েছে, এখানে মোটর লাগানো হয়েছে। এই পাশে কৃষকেরা ধান লাগাচ্ছে, কি সুন্দর সুশ্রীভাবে ধান লাগানো হচ্ছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। এই পাশে কিন্তু অনেক সুন্দর করে ধান লাগাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আর ধান লাগানোটা কিন্তু অনেকটা একটা আর্ট, একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে রেখে এভাবে কিন্তু ধান লাগাচ্ছে। অসাধারণ একটা বিষয়, মানে চাইলেই কিন্তু এত সহজে সুন্দর করে ধান লাগানো সম্ভব না। এই জায়গাটা আমি মিস করতেছি, কারণ সারা জীবন দেখে আসছি আমাদের মেশিনের এই ঘরটা এই জায়গাটা ছিল, কিন্তু এবার এসে দেখছি এটা প্লেস করে ওপাশে নেওয়া হয়েছে। যদিও একটু অন্যরকম লাগছে, তবে সত্যি কথা এই জায়গাটাতে আমি মিস করছি। এখানে এসে আর কি আমরা পানি উঠতো, পানি খেতাম, এমনকি গোসলও করেছি ছোটবেলায়। তো সময়ের সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, সেটা মেনে নেওয়াটাই আসলে বুদ্ধিমানের কাজ। পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখলাম, বাবার জমি জমা দেখলাম, যদিও আমি সবগুলো চিনিই না কোনটা, মানে শুরু থেকে জানি এতদূর পর্যন্ত, কিন্তু এক্স্যাক্টলি যদি বলতে বলে বলতে পারবো না যে এইটা এইটার জমি, এমন একটা অবস্থা। আসলে আসাই হয় না, দেখাই হয় না। আর আসলে এখন ক্যামেরার দিকে তাকিয়ে হাঁটার অবস্থা নাই, দেখাচ্ছি কেন নাই। যে একদম নরম রাস্তা, কাদা মাখানো অবস্থা, আর সেই সাথে যে কোনো একদিকে চিলিপ কেটে যদি পড়ে যায় বিশাল একটা বিড়ম্বনায় পড়তে হবে। আসলে ক্যামেরার দিকে তাকিয়ে হাঁটার মতোই অবস্থা নাই। এখন আসলে ব্যাক ক্যামেরা ধরলাম, এই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তবে এরকম রাস্তাগুলো কিন্তু দেখতে অনেক মজাই লাগে, অনন্য অসাধারণ। আর এই পাশে কিন্তু পুকুর করা হয়েছে, এর আগের যে ব্লগে শেয়ার করেছিলাম সেটাতেও কিন্তু পুকুর নিয়ে অনেক কথা বলেছিলাম। তো যাই হোক, সেসব বিষয় নিয়ে আর কিছু বলছি না। তবে পুকুরের পাড়ে কিন্তু কলা গাছ লাগানো হয়েছে। কলা ধরে নতুন মাটি লাগালে, মানে নতুন মাটি উঠালে সেখানে কলা গাছ লাগালে কিন্তু অনেক ভালো কলা ধরে। তো সেরকম কলাও ধরেছে। আর আমাদের এই জমিগুলো কিন্তু এশিয়ান হাইওয়ে, মানে আমাদের যে হাইওয়েটা ঢাকা রাজশাহীর, সেই রাস্তার পাশেই। আর বাড়িতে আসলে একবার হলেও এখানে ঢু মারি, ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। এটা হচ্ছে একটা খাল, চলন বিলের মাঝ দিয়ে চলে গেছে এই খালটা। বর্ষা মৌসুমে এখান দিয়ে যথেষ্ট পরিমাণ পানি চলাচল করে, তবে খরা মৌসুমে পানি শুকিয়ে যায়। আর আসলে খরা মৌসুমে তো বিলই শুকিয়ে যায়, আর চলন বিলে তো প্রচুর মাছ পাওয়া যায়, সেই সাথে প্রচুর শাকসবজি উৎপাদিত হয়, ধান চাষ হয় যখন এরকম পানি শুকিয়ে যায়।
এটা কিন্তু চলন বিলের আর কি অববাহিকা। এখানে অনেক ভালো উর্বর মাটি এবং অনেক ভালো সবজি হয়, অনেক ভালো ফসল হয়। আর আমরা তো জানি চলন বিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল। আর চলন বিল কিন্তু মাছের জন্য বিখ্যাত। এপাশে কিন্তু পুকুর, বড় একটা পুকুর। গ্রামের এরকম রাস্তা দিয়ে চলাফেরা করা কিন্তু একটি রিস্ক আছে, তবে যেহেতু ইজি ভাবে যাচ্ছি আমি, সমস্যা নাই, চলে যেতে পারবো। আমি কিন্তু একদম খালের মধ্যে, খালটা পুরোটা শুকিয়ে গেছে। এই পাশে তো মাটি কেটে এখানে ফেলেছে, এই কারণে কিন্তু এখানে পুরোটাই শুকনা। এখান দিয়ে কিন্তু এই যে কচুরি যে পানা থাকে সেইগুলো এভাবে দিয়েছে এবং আগুন জ্বালিয়ে দিয়েছিল। দেওয়ার পরে কিন্তু কচুরি পানা পুড়ে গেছে, পুড়ে কিন্তু এক ধরনের ছাই তৈরি হয়েছে, যে ছাইগুলো কিন্তু একসময় সারে পরিণত হবে। এটা কিন্তু দারুণ আইডিয়া। কৃষকরা কিন্তু এরকম ভাবে মাঝে মাঝে সার তৈরি করে। এগুলো কিন্তু একদম জৈব সার, যেগুলো ফসলের জন্য অনেক উপকারী। আর একটা কারণ সেটা হচ্ছে জঙ্গল হয়ে থাকে, এগুলো কিন্তু পোড়ানোর কারণে এগুলো একটু জঞ্জালগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। গ্রামের একটা সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে ভেড়ার পাল হেঁটে যাচ্ছে। এপাশে আরেকটা পুকুর, ওই পাশের পুকুরটা দেখালাম, আর পাশে আরেকটা পুকুর, তারপরে আরেকটা পুকুর, এ পাশে আরেকটা পুকুর, ওদিকে আরো অনেকগুলো পুকুর। এগুলো সবই আবাদি জমি কেটে কেটে পুকুর করা হয়েছে। জিনিসগুলো মোটেও ভালো না, আর যেটা কিন্তু মানে নিয়মও নাই, কি এক অবস্থা। তবে ওই তো সেই একই কথা আগেও বলেছিলাম, আসলে কৃষকেরা কিন্তু যথেষ্ট পরিমাণ লাভবান হয় না, ফসল উৎপাদন করে তাদের লস হয়, সেক্ষেত্রে মাছ চাষ করে তাদের লাভ হয়। এই কারণে কিন্তু আবাদি জমিগুলো এভাবে পুকুর তৈরি করে মাছ চাষ করা হচ্ছে।
হ্যালো গাইস, ঘুরতে ঘুরতে মেইন রোডে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে যাওয়া যাবে। কেউ চাইলেই কিন্তু আমাকে দাওয়াত দিতে পারেন, তাহলে কিন্তু আমি চলে আসতে পারবো। হাতে বেশি সময় নাই, দাওয়াত দিলেই কিন্তু আমি এদিকে বা ওদিকে চলে যেতে পারি। তো দেখেন কি করা যায়, যদি দাওয়াত দেন তাহলে কিন্তু চলে আসবো ইনশাআল্লাহ, দেখা হবে। আসলে একটু মজা করলাম, কেউ সিরিয়াস নিলেও ক্ষতি নাই, এই জন্য কিন্তু যদি দাওয়াত পায় তাহলে তো মন্দ কি বলেন।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।